আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর ভিডিওতে সকলকে স্বাগতম। এই আমি আজকে দেখানোর চেষ্টা করব ওই 3 মাস বয়সী এই আমার কৈ মাছের আপডেট। এই আজকে প্রায় 3 মাস পার হয়ে গেছে। এর মধ্যে একটা কঠিন সময় আমরা পার করেছি, সেটা হচ্ছে শীতকাল। শীতকালে যারা আমরা মাছ চাষি আছি, আমরা প্রায় এই ট্যাঙ্ক বলেন কিংবা পুকুরে বলেন, আমরা মাছ চাষটা আসলে বন্ধ করে দিয়েছি। কারণ শীতকালে অনেক অনেক সমস্যা। শীতকালে মাছ খেতে চায় না, বিভিন্ন রোগবালাই আক্রান্ত, বিশেষ করে কৈ মাছের ক্ষেত্রে জেলি রোগ হয়ে যাওয়া, তারপরে মাছ খেতে না চাওয়া, মাছের গ্রোথ না আসা, মাছ বাসা, অনেক অনেক সমস্যা। কিন্তু এই আমি কি উপায়ে এই শীতকালকে জয় করে আজকে আমি প্রায় 300 কেজি প্লাস মাছ হারভেস্ট করব কয়েকদিনের মধ্যে, আমি দেখানোর চেষ্টা করব। এই দেখুন, আমার 3 মাস বয়সী প্রথম আমি কৈ মাছ তোলার চেষ্টা করলাম। হ্যাঁ, এই দেখুন আপনারা, এইটা আসলে একটা কি বলবো, একটা চোখের শান্তি, একটা মনের শান্তি। তবে এই 3 মাসের মধ্যে আমার একটা মাছও কোনো রোগ আক্রান্ত হয়ে মারা যায়নি কিংবা কোনো জেলে রোগ আক্রান্ত হয়নি। এই দেখুন আলহামদুলিল্লাহ। এই আপনারা জানেন বরাবরই ভিয়েতনামি কৈ মাছটার গ্রোথ কিন্তু অসাধারণ। এই আমার হাতে যে মাছটা আছে এটা আমার মনে হচ্ছে 18-20 কেজি। এই যেহেতু কৈ মাছটা 3 মাসের পর থেকে হারভেস্ট করা যায়, এই আর শীতকালের ক্ষেত্রে আমি আগে বলার চেষ্টা করেছি আপনাকে 1 মাস বাড়তি হিসেব করতে হবে। শীতকালের ক্ষেত্রে 4 মাস, অন্যান্য সময় 3 মাস। আমি এই আপনারা মাছের সাইজ দেখে বুঝতে পারছেন, আমি যদি এই মাছটা আরেক মাস রাখি এটা অনায়াসে 10 থেকে 12টা কেজি হবে। হ্যাঁ দেখুন, এইটা মাত্র ছোট মাছ এই সাইজের, এই আর বাহিগুলো সবগুলো কিন্তু যথেষ্ট বড় হয়েছে মাছ। হ্যাঁ, কারণ আপনার এই biofloc বলেন কিংবা পুকুর বলেন, কিন্তু সব জায়গায় আপনার সব মাছ কিন্তু একই সাথে এই একই সময়ে বড় হবে না। আপনি যখন বড় মাছগুলো যখন আপনি হারভেস্ট করে বিক্রি করে দেবেন, ওই জায়গায় যখন বড় মাছের সংখ্যা কমে যাবে, অটোমেটিক ছোট মাছটা অনায়াসে খাবার কি সে অল্প সময়ের মধ্যে বড় হয়ে উঠবে। হ্যাঁ দেখুন, শুক্রিয়া। আমি এখানে প্রচুর প্রাকৃতিক খাদ্য ব্যবহার করেছি, এই অ্যাজোলা, এর বাইরে আরও যেটা ছোটো ছোটো খুদে ফেনা এটা ইউজ করেছি। হ্যাঁ, এই আর সবথেকে বড় কথা হচ্ছে আমার সঠিক পরিচর্যার কারণে কোনো মাছ রোগাক্রান্ত হয়নি। আমার সঠিক পরিচর্যার মধ্যে ছিল এই সাপ্তাহিক একদম লবণ। এমন কোনো সপ্তাহ ছিল না যেদিন আমি যে সপ্তাহে আমি লবণ প্রয়োগ করিনি। লবণের পরে অবশ্য অবশ্যই চুন, এবং এক্ষেত্রে আপনাকে চুনের আগে লবণটা প্রয়োগ করতে হবে। আর লবণ প্রয়োগ করলে যেটা সুবিধা সেটা হচ্ছে আপনার যেটা অ্যামোনিয়া সেটা কন্ট্রোলে চলে আসবে। লবণের সাথেই এই আপনার অ্যামোনিয়া থাকলে সেটা বিক্রিয়া করে অ্যামোনিয়াম ক্লোরাইড আকারে আপনার অ্যামোনিয়াটা নিয়ন্ত্রণে চলে আসবে। তারপর আপনাকে চুনটা প্রয়োগ করতে হবে এবং চুনটা অবশ্য অবশ্যই পাথরের চুন আপনাকে পানিতে ভিজিয়ে ব্যবহার করতে হবে। আপনার চেষ্টা করবেন, যেহেতু অধিক ঘনতা মাছ চাষ, এখানে পিএইচটা ফল করে, চেষ্টা করবেন এই পিএইচটা 6.5-এর উপরে রাখার জন্য। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন আমার পানির কোয়ালিটি একটু মনে হচ্ছে গোলাটে, কারণ যেহেতু এখানে মাছের সাইজ অনেক বড় হয়ে গেছে, প্রায় 350 কেজির মতো মাছ এখানে আছে। এই জন্য প্রচুর খাবার দিতে হচ্ছে এখন, আর প্রচুর মলত্যাগ করতেছে। এই মলত্যাগের কারণে পানি একটু অ্যামোনিয়ার পরিমাণ থাকে এবং আমি সাথে সাথে এটা নিয়ন্ত্রণ করি টিএসপি দিয়ে। আর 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 আছে লবণ আছে। হ্যাঁ, আমি আবার মাছ হারভেস্ট করলাম। এই দেখুন এবারে যথেষ্ট আল্লাহর মধ্যে যে পাশে আমি আমার এই হাতে বানানো নেটটা আমি চালাই, আপনারা এরকম একটা বানাবেন। এই আর নেটটা আমি আমার মতো করে দিয়েছি। হ্যাঁ দেখুন এই এবারেই যথেষ্ট মোটামুটি বড় মাছ। আসলে ক্যামেরার মধ্যে কতটুকু দেখা যাচ্ছে সেটা মুশকিল, কিন্তু লাইভ যখন ফিজিক্যালি অনেক বড়ই দেখা যায়, কারণ এই শীতের মধ্যে এরকম মাছ বড় হওয়াটা কিন্তু আসলে একটা কঠিন ব্যাপার। এই যখন আপনি পূর্ণ হবেন, খুব অভিজ্ঞ হবেন, আপনি অবশ্যই অবশ্যই পারবেন এখানে। তবে এই শীতকালে মাছ যে কারণে আমার বড় হয়েছে সেটা হচ্ছে আমি সুষম খাবার অধিক প্রোটিন আমি প্রয়োগ করেছি, আর সেটা হচ্ছে ওই 1 mm। অন্যান্য সময় মনে করেন এই 1.5 mm কিংবা 2 mm বাসমান খাবার আমি প্রয়োগ করেছি, কিন্তু শীতের ক্ষেত্রে যেহেতু মাছ বড় হওয়ার জন্য অধিক প্রোটিন সমৃদ্ধ খাবারের প্রয়োজন, আমি 1 mm পার হইনি, স্টিল now এখনও আমি 1 mm খাবারটা দিয়ে আসতেছি। আর এর বাইরে যেটা আমি করেছি সেটা হচ্ছে অক্সিজেন প্লান্ট। অক্সিজেন প্লান্ট আমি রান করেছি, কারণ আমি দেখেছি ওই অক্সিজেন প্লান্ট না থাকলে এই শীতকালে যেহেতু অধিক ঠান্ডার কারণে মাছটা একটা জায়গায় বসে থাকার চেষ্টা করে, আর অক্সিজেন প্লান্টের কারণে যখন মাছটা একটা আর্টিফিশিয়াল ঢেউয়ের কারণে এক জায়গায় স্থির হয়ে বসে থাকতে পারে না, যেহেতু সব জায়গায় ছুটাছুটি করে, তখন আমি দেখলাম মাছের যে একটা মুভমেন্টের কারণে মাছের যে ব্যাকটেরিয়াল বিভিন্ন ডিজিজ, জেলি রোগ, আর কই মাছের লেজ পচা এবং এই সব প্রকার রোগ থেকে কিন্তু আমি মুক্ত। আমি আপনাদের দেখানোর সুবিধার্থে আমি মাছগুলো আলাদা করে নেওয়ার চেষ্টা করতেছি। আমি বলবো এর থেকে সহজ কোনো ব্যবসা হতে পারে না। এই আমি বলবো যারা প্রবাসে কষ্টে আছেন ভাই, আপনারা এই ট্যাঙ্কে মাছ চাষ করুন। আপনি কই মাছটা ওই 4 মাসের মধ্যে সমস্ত মাছ আপনার বিক্রি শেষ, 3 মাসের পর থেকে হারভেস্ট করতে পারবেন, আর 4 মাসের মধ্যে আপনি অনায়াসে আপনার একটা যথেষ্ট প্রফিট আপনি আশা করতে পারেন। আর এই অনেকের কোয়েশ্চেন, ভাই আপনি ট্যাঙ্ক কেন বাড়াতে পারতেছেন না? এইটার জন্য আমি যেটা বলবো সেটা হচ্ছে ভাই, আমি যেহেতু চট্টগ্রাম শহরে আছি, এইটা একটা আবাসিক এরিয়া, এখানে একটা ছোট ছোট একটা জায়গার দামও ভাই 1 কোটি টাকার উপরে। এই আমি বিশেষ রিকোয়েস্ট করে আসলে একটা ছোট্ট জায়গা নিয়েছি একটা ট্যাঙ্ক করার জন্য। আমি ওনাকে হারও বোঝানোর চেষ্টা করেছি একটা শোল মাছের ট্যাঙ্ক করব, আসলে আমাকে উনি অনুমতি দিচ্ছে না, উনি বছর দুয়েক পরে বাড়ি করবো তো এই জন্য। হ্যাঁ, যাদের জায়গা আছে আমি বলবো ভাই আপনারা মাছ চাষ শুরু করুন, এই কৈ মাছটা খুবই প্রফিটেবল একটা বিজনেস। হ্যাঁ, এবারেই এই আমি দুটো মাছ আপনাদের সামনে নিয়ে আসলাম, যথেষ্ট বড়, 3 মাস বয়সী, আমার মনে হয় 3 মাস হয়তো 5-10 দিন হতে পারে আমার। হ্যাঁ, আর এই শীতকালের মধ্যে অন্য একটা কারণ আমি প্রফিট আমি মনে করি মাছের গ্রোথ নিয়ে আলহামদুলিল্লাহ, ওইটা হচ্ছে ওই আমি কোনো ডুবন্ত কিংবা হাতে বানানো কোনো খাবার এখানে ব্যবহার করিনি, কারণ হাত শীতে কিন্তু মাছ খুবই কম খেতে চাই। হাতে বানানো খাবার দিলে দেখবেন যে এটা ডুবন্ত খাবার, এটা কিন্তু যখন ট্যাঙ্কের তলায় বসে যাবে ওই তখন মাছ খেতে চাইবে না, তখন অ্যামোনিয়ার টক্সিসিটি বেড়ে যাবে, তখন আপনার এটা নিয়ন্ত্রণ করতে খুবই খুবই আপনার কষ্টসাধ্য আসলে। হ্যাঁ, আমি বলবো এর থেকে সহজ কোনো মাছ চাষ হতে পারে না। আমি আগামী 15-20 দিন পরে এই আমি রমজানে আমি আশা করতেছি আমার এই ট্যাঙ্ক থেকে পুনরায় আমি 350 কেজির মতো আমি মাছ হারভেস্ট করব আপনার দোয়াই। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার একটা বাসমান ফিট, এটা হচ্ছে ওই 1 mm। আমি প্রথমেই এই 0.5 mm দানাদার ফিট শুরু করেছিলাম প্রায় 1.5 মাস, এরপরে স্টিল now এখন আমি ইউজ করতেছি সেটা হচ্ছে 1 mm। এটা আমার হারভেস্ট পর্যন্ত এভাবে কন্টিনিউ থাকবে। হ্যাঁ হ্যাঁ, আর যারা শীতের মধ্যে ওই যারা ডুবন্ত খাবার হাতা বানানো খাবার দিয়েছেন ওদের তেমন ওই মাছের গ্রোথ হয়েছে কিনা আমি জানি না। আমি যেটা দেখলাম ভাই, এখানে মাছের গ্রোথের জন্য আপনাকে অবশ্যই অবশ্যই ওই একটা অক্সিজেন প্লান্ট যেটা আর্টিফিশিয়াল ডেউ তৈরি করে, এটা আপনাকে অবশ্যই অবশ্যই সেট করতে হবে, অবশ্যই অবশ্যই আপনাকে সেট করতে হবে। এই আমি বলবো চাকরির পাশাপাশি ভাই কিংবা অন্য যে কোনো ব্যবসার পাশাপাশি এর থেকে সহজ কোনো ব্যবসা হতে পারে না। আমি এই জন্য বলি এই ট্যাঙ্কে মাছ চাষটা পুকুর থেকে সহজ, এই কারণে এখানে মাছ চাষ যেমন সহজ আর তেমন মাছ ধরাটাও আরও সহজ। দেখতে পাচ্ছেন ছোটো ছোটো যেগুলো নেট, এগুলো আমার হাতে বানানো। আমি যে কোনো পাশ থেকেই অনায়াসে আমার প্রয়োজনে এখান থেকে 20 কেজি 10 কেজি মাছ এখানে তুলতে পারতেছি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই কি চমৎকার আসলে, এটা একটা চোখের শান্তি, আসলে একটা মনের শান্তি। হ্যাঁ, আপনি অনায়াসে আপনার মাছের পোনা দেওয়ার পর থেকে শুধুমাত্র একটু খাবার দিয়ে ছাড়া এখানে তেমন কোনো কিছুই নেই। আমি এখানেই এই আপনারা দেখতে পেয়েছেন আমি মাছের বয়স 2 মাসের 1.5 মাসের পর থেকে আমি এখানে মাল্টিভিটামিন এস অ্যাড করেছি, তারপরে ভিটামিন সি অ্যাড করেছি। আর কয়েকদিন পরে আগে আমি এখানে ইউজ করেছি মাছের বয়স যখন প্রায় 2.5 মাস, তখন আমি প্রোবায়োটিক ইউকা প্লাস আর একটা জিওলাইট, এটা আমি কি বলবো একটা মাছ চাষের জন্য একটা বিপ্লব নিয়ে এসেছে বলে আমি মনে করেছি। হ্যাঁ, আপনারা যারা মাছ চাষি ভাই, এই এখানে গোপন টিপস হচ্ছে আপনাকে অবশ্য অবশ্যই সাপ্তাহিক লবণ, তারপরে চুন, তারপর আপনাকে হাতের নাগালে টিএসপি রাখতে হবে, যেটা মোলাসেস কিংবা ছিটাগুড়, এটা রাখতে হবে। আর আপনাকে মাছের বয়স যখন 2.5 মাস, আপনাকে একটা প্রোবায়োটিক কিংবা ইউকা কিংবা জিওলাইট যেটা দানাদার, এটা আপনাকে অবশ্য অবশ্যই ইউজ করতে হবে। হ্যাঁ, আমি 3 মাসে আমার মাছটা এখন প্রায় বলতে গেলে 18-20 কিন্তু কেজি। আর যেহেতু এখন শীতের পরিমাণটা বলতে গেলে খুবই কম, একদম কমে গেছে, এখন মাছ প্রচুর খাবার খাচ্ছে। আমি আশাবাদী আগামী 1 মাসের মধ্যে আমি প্রায় 350 কেজির মতো মাছ হারভেস্ট করব। এই আমি একদম আপডেট দেওয়ার চেষ্টা করব। আর ধন্যবাদ সকলকে। আমি বলবো এই জগতে আপনাদের সকলকে স্বাগতম। আসুন, সর্বাত্মক সহযোগিতা আমি দিয়ে যাবো ইনশাল্লাহ।